এখন চেক করব হচ্ছে ক্লক পিসিআই এলপিসি। তো ক্লক পিসিআই এলপিসি আমাদের হচ্ছে পিন নাম্বার 57 নাম্বারে হলো ক্লক। এই যে এখানে এবার আমরা দেখব এই যে ক্লক তৈরি হচ্ছে। আচ্ছা, আমি প্রপটা সরাই নিচ্ছি। এই যে প্রপ, ক্লকটা দেখতে কেমন আমি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 57 নম্বর পিনে আমাদের ক্লক পিসিআই এলপিসি হবে এটা। এবং আমরা জানি থার্ড জেনারেশনের আগে 33 মেগাহার্টজ এবং ফোর্থ জেনারেশনের পর থেকে 24 মেগাহার্টজ। তো দেখব কত মেগাহার্টজ তৈরি হচ্ছে। দেখেন এখানে 24 মেগাহার্টজ। আমি প্যারামিটার্সে যাচ্ছি, প্যারামিটার্সে আরও ক্লিয়ার দেখতে পাবেন। এটা হলো ক্লক এলপিসি পিসিআই। পিসিএস থেকে ফার্স্ট ক্লক আয়োর উদ্দেশ্যে আসা, সেটা হলো ক্লক পিসিআই এলপিসি। এটা 25 মেগাহার্টজ এবং দেখতে ঠিক এরকম হয়। আর হচ্ছে এরপরে যেটা আমাদের এল ফ্রেম এবং হচ্ছে ল্যাডের যে হিসাবটা সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। ল্যাডের হিসাবটা হচ্ছে এরপরে আমাদের এই পিনগুলোতে হবে। এই পিনগুলো বলতে আমাদের 58 নম্বর পিন হচ্ছে এল ফ্রেম। ফ্রেমটা কেমন হয়, ফ্রেমটা আমরা দেখব। ফ্রেম হচ্ছে আমরা ধরছি ঠিক এইভাবে। ফ্রেমটা আমরা দেখলে দেখতে পাবো যে ঠিক অপোজিট সাইড থেকে, মানে নিচের দিকে ডাউন থাকবে। আমি এভাবে দেখাচ্ছি আপনাদেরকে, ডাউন থাকবে। যখন র্যাম ডিটেকশন হবে তখন এটা কন্টিনিউ করতেছে, এটা কিন্তু র্যাম ডিটেক্ট করতে পারতেছে না, মানে এখনও এলপিসিটা স্টার্ট করতে পারতেছে না। তো যদি কোনো কারণে প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে ফ্রেমটা ঠিক এরকম হবে, এটা নিচের দিকে থাকে। আচ্ছা, তারপরে আমি এবার আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে ল্যাডের কথা যদি বলি, ল্যাড হচ্ছে আমি 60 নাম্বার পিনটা ল্যাড। যদি কোনো কারণে আমাদের এলপিসি কমিউনিকেশন চালু হয় তাহলে ল্যাড পিনটাতে তিনবার র্যাম ডিটেকশন হয়ে গেলে এটা তিনবার এই পালস আসবে এবং তিনবার আসার পরে এটা কিন্তু চলে যাবে এবং সেক্ষেত্রে আমরা কনফার্ম হতে পারবো যে আমাদের র্যাম ডিটেক্ট হয়ে গেছে। আর এটা ট্রাই যদি করতে থাকে অথবা একবার এসে চলে যায় অথবা এরকম দাঁড়িয়ে থাকে, তাহলে বুঝতে হবে র্যাম ডিটেক্ট করতে সমস্যা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো কারণবশত র্যাম ইস্যু আছে অথবা ডির্যাম রিসেট ইস্যু আছে, এই জিনিসগুলো আমরা চেক করতে পারবো। তো আমরা এখান থেকে দেখতে পারলাম যে আমাদের এলপিসি আসলে ক্লকটা কেমন, সেই জিনিসটা এলপিসি ক্লকটা হয় হচ্ছে ঠিক এরকম দেখতে এবং এটা হলো 24 মেগাহার্টজ হবে ফোর্থ জেনারেশনের পর থেকে। তো এলপিসি ক্লক যদি আমাদের মাদারবোর্ডে আসে তাহলে আমরা অলমোস্ট কনফার্ম হতে পারি যে আমাদের সেক্ষেত্রে প্রসেসরেও ক্লক গেছে। তবে প্রসেসরের ক্লক যেটা হয় সেটা হলো ডিএমআই সেকশন অ্যাক্টিভেট করার জন্য, সেটা আমি আলাদা আর একটা ভিডিওতে দেখাচ্ছি।